বউ কিন্তু একসাথে খেলো না, চলে গেছে। আজকে 500 পর্বে এই কাজটা করলো, কি বলো তুমি?
ও আমার আগে খেয়ে নিয়েছে।
হ্যাঁ সেটাই তো বলছি।
হ্যাংলা তো, ওয়েট করতে শেখেনি তো।
এ বাবা, এটা আমি কিছু বলবো না, প্লিজ একটু অনুরাধা এটা ধরে নাও প্লিজ। হ্যাঁ
তুমি আমার আগে খেয়ে নিয়েছো কেন?
তুমি আগে ছেড়ে চলে গেছো কেন সেটা বলো।
আমার ফোন খারাপ হয়ে গেছে, আমার জন্য কিচ্ছু করে না, ফোনটা নিয়েও সার্ভিস সেন্টারে যায় না।
জয়প্রকাশ চুপ কেন?
1.5 লাখ টাকার একটা ফোন কিনেছে, 1.5 বছর পরে খারাপ হয়ে গেছে, সেটা আমি কেন বলিনি? কি অদ্ভুত বিষয়।
তুমি আগে খেয়ে নিয়েছো কেন?
আমি আগে খাইনি, আমি চারপাশে তাকালাম, আমাকে বললো খেতে বসে, আমি বসে বললাম।
ওকে, মানে বিয়ে করতে বলবে করে নেবে, খেতে বলবে খেয়ে নেবে, এরকম কি কি করো তুমি?
আমি ভীষণ বাধ্য, আমার যে যেটা বলে আমি সেটা শুনি, কথা শুনি আমি।
খুব শয়তান।
হ্যাঁ, কে শয়তান জানি তো, কোয়ার্টিসকে কামড়ে দেয়, জানেন?
এটা কি, শোনো শোনো দাঁড়াও এক মিনিট, এক মিনিট কথা আছে।
জানেন, এটা তো কেউ জানেন না আপনারা।
চন্দননগরের যারা থাকে তারা সবাই না, স্পেশাল কিছু আছে যারা না খুব বদ হয়, দাঁত কিরকির করে না বলো তো? একটা যদি এরকম কি ছিল ওটা যেটা নিয়ে এরকম করে না, পেপারে এরকম এরকম করছে, দাঁত কিরকির করছিল,
কিছু না, একটা পেপার ওয়েট ছিল, বুঝলি? পেপার ওয়েটটা দেখছি আমি যত এরম করছি, ক্যাচ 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 এরম আওয়াজ হচ্ছে।
আমার দাঁত কিরকির করে।
আমি বেশ কয়েকবার করেছি, কামড়ে দিল আমাকে এইখানে।
আরে আমাকে মনোদাকে বললাম, ডিরেক্টর মনোজিৎ দাকে বললাম যে মনোদা খুব জ্বালাচ্ছে কি করবো? মনোদা বললো কামড়ে দে। আমি তো ডিরেক্টরের বাধ্য, আমি ডিরেক্টরের কথা শুনে কামড়ে দিয়েছি।
আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, আমাকে কামড়ে দিয়েছে। এবং একবার নয়, আবার কামড়ে দিয়েছে বিনা কারণে।
আজকেও কামড়ে দিয়েছি।
আমি বসেছিলাম, আমাকে এসে কামড়ে দিয়েছে।
আমি জাস্ট নিতে পারছি না বিষয়টা। 500 পর্ব আজকে কত?
দাঁড়াও ক্ল্যারিফাই করি না, মিটু হবে পরে আমার উপরে। সেটা হচ্ছে আমি হাতে কামড়েছি, সেটা বলো।
ও আচ্ছা,
এটা এটা হাতে,
খালি হাতে কামড়েছে।
হ্যাঁ,
এটা হেডলাইন যাবে, সহ অভিনেতাকে কামড়ে দিলেন ইন্ডাস্ট্রির ব্যস্ততম অভিনেত্রী।
কি মনে হচ্ছিল এটা কি মানে?
আমি জয়প্রকাশের মা বাবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আর বলো।
না, সে কিছু বলবে না, সে ছোটবেলা থেকে প্রচুর মারধর খেয়েছি তো, এইটুকু কামড়ানোতে কিচ্ছু হবে না, বাড়ির লোকও জানে।
অনুরাধা চলে আসি সবার আগে, সেটাই 500 পর্বে কতটা আপ্লুত জয়প্রকাশকে আগেই পেয়েছি। মানুষ কি মানে বারবার ধরে বলছে আমার বউ মিসিং, বউ মিসিং, বউ মিসিং, তুমি কি বলবে?
ও মা কি মিষ্টি, ও খুব লজ্জা পায় গো। আমার সব থেকে যেটা মজার, আমি একটা সুন্দর অ্যাক্টর পেয়েছি। আমি এই সিরিয়ালটার হাফ থেকে জয়েন করেছি এবং আমার একটা কপাল খুব ভালো জানো তো, আমি যে সিরিয়ালে যাই সেখানে সেলিব্রেশন শুরু হয়ে যায়। তো আমি <laughs> আমার এটা মানে বলে না বউ ভাগ্য ভালো, তোমার বউ ভাগ্য ভালো।
হ্যাঁ,
তো বেশ মজা, সবাই খুব ভালো এখানে, স্পেশালি এই যে দাঁড়িয়ে আছেন যিনি, শুরু থেকে কখনো মনে হয়নি যে আমি হাফ টাইমে জয়েন করেছি, হাফ ইয়ার থেকে জয়েন করেছি। আশা করছি এটা চলুক আরো, আর আরো মজার মজার আমরা মুহূর্ত কাটাই।
কিন্তু অনুরাধা আমি একটা তোমাকে জিনিস বলে দিই, তুমি যতই বউ পাগল হোক না কেন পিঠ পিছে কিন্তু মনটা মনটা করেই যায়।
আর ও একটু এ আছে, মানে দুটো ফেস আছে। সোহাগকে দেখলে আমাকে 2 নম্বর বলেছে একটা সিনে, জানো তো, সোহাগ 1 তুমি 2, ওকে মারবো কি কামড়ে দেবো বলো এবার?
এটা প্রথমত জয়প্রকাশ বলেনি, এটা সায়ন বলেছে।
জয়প্রকাশ কি বলবে?
এবং
উত্তর দিল না কিন্তু।
দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে সায়নকে তো সোহাগই বুঝিয়েছে যে ভালোবাসা কি, তারপরে তো সায়ন প্রেমে পড়ছে।
তুমি কি বুঝেছো এবার কি প্রেমে পড়েছো? এবার যা যা সোহাগ শিখিয়েছে সেগুলো তুমি করবে?
সেটা তো যারা লিখছে তারা ঠিক করবে।
ওর পলিটিশিয়ান হওয়া উচিত ছিল।
তো দুই কপত কপতি হতে চলেছো, রাইট?
হুম।
তো দুজনের গরম কিরকম কাটছে একটু শুনে।
গরম তো পড়েনি এখনো।
এখন ঠান্ডা।
হ্যাঁ, এই সবে গরম পড়বে পড়বে করছে, মানে সবে চৌকাঠের কাছে এসে বলছে যে আমি এসছি।
হ্যাঁ,
জয়প্রকাশকে অনেকেই যেটা জানেন না সেটা হচ্ছে জয়প্রকাশ এই যে মিষ্টি হাসির পেছনে কিন্তু ও খুব রাগীও একটা মানুষ, ঠিক আছে? ও কিন্তু রেগেও যায়, ওর কিন্তু মুড সুইংসও হয়, ঠিক আছে? এবার ধরো খুব গরম, খুব ঘামছে, এসিটা ঠিক করে কাজ করছে না, তখন তুমি বুঝতে পারবে জয়প্রকাশের আর একটা যে সোল আছে সেটা বেরিয়ে আসে।
না এটা কি একটা সিচুয়েশন বলো না, মানে তুমি দেখেছো এরকম?
আমি দেখেছি, প্রচুরবার দেখেছি। যেমন আমাদের অন্বেষা একটা পুচকে বিড়ালকে অ্যাডপ্ট করেছে, সে আসে আমাদের সাথে এখানে, সেখানেই বড় হচ্ছে স্টুডিও, তার নাম আদর। তো আদরকে ও আমাদের, দাঁড়াও, আদরকে আমাদের মানে লেডিস রুমে, যেটা ও ডিনাই করে কোথাও মেয়ে লেখা নেই বলে, ঢুকে আমাদের সিনের আগে ঘুম থেকে তুলে দেবে। কিন্তু যদি বিড়ালকে আমরা ওর ঘাড়ে এখানে বসিয়ে দিই, বলবে না আমার কিন্তু পছন্দ না। তো এগুলো বাজে না বলো তো?
আচ্ছা, জয়প্রকাশ জিজ্ঞেস করে নিব তোমার থেকে, তোমার পাশে কো আর্টিস্ট কতটা মানে কি বলবো, কতটা বাধ্য,
কতটা বাধ্য?
বলো বলো।
হ্যাঁ হ্যাঁ বাধ্য, সব কথা শুনে,
কতটা কথা শোনে? সব কথা শোনে।
তুমি তো চলে যাবে।
কোনো খারাপ কিচ্ছু নেই গো, খুব ভালো, ভীষণ ভালো।
আর জয়প্রকাশ কতটা বাধ্য?
আমি ওকে কামড়ে দিয়েছি, বুঝতে পারছো কতটা বাধ্য?
তারপরে আর কিছু বলেনি। একদমই তাই।
ও অবাক।
কি বলবো, কি বলবো, অবাক হওয়া ছাড়া আমি কি করবো?
এইসব সভ্যতা আমি থাকবো না,
একটা মানুষ হঠাৎ করে যদি তোমাকে কামড়ে দেয়, তুমি তো অবাক হয়ে তাকাবে। তো তুমি কি কামড়ে দেবে?
একদমই শেষ করবো সেটা না, আমি এই তর্কে থাকতেই চাই না, আমি শুনতেই চাই না কি করছে, কামড়াচ্ছে না কি করছে।
দেবে না তো।
শেষ মুহূর্তে পার্শ্ব পর্বে দর্শকদেরকে কি বলবে দুজন মিলে একসাথে
আগে তুমিই বলো, তুমি বলো, বলো।
কবিতা দিয়ে?
কবিতা দিয়ে
প্রচুর কবিতা লিখে গো, সেটা ওই বলতে পারবে।
ঠিক তাই, তোমার জন্য লিখেছে? লিখেছো?
সায়ন লিখতে পারে, আমি কি করে বলবো?
ও আচ্ছা,
পলিটিশিয়ান, পলিটিশিয়ান বললাম না,
হোক তাহলে এন্ডিংটা হোক।
বললাম, ওই যে বললো না এইমাত্র, শুনলেন না, গায়ের মধ্যে বিড়ালটাকে এনে ছেড়ে দিচ্ছে। আমি আগের দিন বসে আছি, আমি বুঝতে পারিনি প্রথমে, বিড়ালটা এনে ছেড়ে দিচ্ছে, ও দেখছি নোখে করে করে আমাকে এখানে আঁচড়াচ্ছে, আর আমি একটুখানি মানে ভয় পাই আর কি।
বিড়াল বেশি ভয়ানক না অনুরাধা বেশি ভয়ানক?
বলে দাও। আমি আমি
বিড়াল কুকুর বেশি ভয়ানক আমার কাছে, কারণ আমি এক জায়গায় গিয়েছিলাম ছোটবেলায়, এর কুকুর এসে রীতিমতন এরকম করে দুটো থাবা দিয়ে এখানে উঠে পড়েছিল, এবং আমি বিড়ালের কামড় খেয়েছিলাম। তারপর থেকে আমার কুকুর বিড়ালের প্রতি একটুখানি মানে তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, এরকম একটা ব্যাপার আছে।
কবিতাটা হোক,
হ্যাঁ, শেষ করি আমরা একটু কবিতা।
কবিতা খোয়াইয়ের জন্যে, সায়নের কবিতা। আমি ছাপা অক্ষর, তুমি তাতে সেজে ওঠা বই, মলাটে ভালোবাসা এঁকে এসো সংসারী হই।
বুঝতে পারছো চন্দননগরে কি জিনিস তৈরি হয়?
অনবদ্য, লাইট একদম ঝকঝক করছে।
হ্যাঁ, thank you, thank you, অনেক শুভেচ্ছা, thank you.
Thank you very much, অনেক শুভেচ্ছা।